কোন রকম লাইন ব্রেক করবে না, কারণ কোন রকম লাইন ব্রেক করবে না। প্রতিনিয়ত প্রত্যেক বছর প্রত্যেক বছরে না টাকি রামকৃষ্ণ মিশন সুশৃঙ্খল ভাবে এগিয়ে চলেছেন। নেতৃত্বে আছেন আমাদের রাজেশ স্যার, তিনি খুব শৃঙ্খল শৃঙ্খলাটা আমাদের থাকা দরকার, এটা থাকে প্রত্যেক বছর এবং ছাত্রদের কাছে আমরা সেটা আশা করব। এবং অভিভাবক অভিভাবিকা যারা আছেন, আপনাদের কাছে অনুরোধ, আপনারা কখনো মাঠের মধ্যে প্রবেশ করবেন না বা কোনো ছেলে, আমাদের মধ্যে যে ছেলেরা আছে সেই ছেলেরা যারা বার্ষিক ক্রীড়ায় চূড়ান্ত পর্বে খেলায় অংশগ্রহণ করেছে তারা কখন এবং করবে, কারণ প্রত্যেকের সহযোগিতায় কিন্তু আমাদের এই বার্ষিক শৈত্য ক্রীড়া প্রতিযোগিতা শুরু এবং শেষ হয়। এখানে একটা কথা মাথায় রাখতে হবে, রামকৃষ্ণ মঠ ও মিশন যে সমস্ত জায়গায় আছে শেষ করেন, আমাদের বলবেন, অ্যানাউন্সার মৃন্ময়বাবু আছেন, ওখানে বললে আমরা সঙ্গে সঙ্গে সেটা টেক আপ করবো এবং আমরা দেখব। আপনাদের কাছে অনুরোধ, আর ছাত্ররা যারা কোনো ছাত্র যেন মাঠে না খেলাধুলো করে, শুধুমাত্র যারা বিভিন্ন জায়গায় ইভেন্ট চলবে, একদিকে আমাদের জাম্পিং ইভেন্ট, একদিকে ফিল্ড ইভেন্ট, একদিকে ট্র্যাক ইভেন্ট, এইগুলো আমাদের চলবে। এই ইভেন্টগুলো চলাকালীন যেহেতু তিনটে জায়গায় আমাদের ইভেন্ট চলবে, তার জন্য সকলকে সহযোগিতা করতে হবে। যেখানে দাঁড়ানো দরকার রাজেশ স্যারকে বলবো সেখানে দাঁড় করিয়ে দিয়ে তোমরা সবাই পতাকা দণ্ডের দিকে, যেখানে পতাকা উত্তোলিত হবে সেই দিকে তোমরা সকলে তাকাবে। রাজেশ স্যার যেখানে দাঁড় করিয়ে দিচ্ছে, তিনটে ফাইল যেভাবে আছে ঠিক সেইভাবে তোমরা দাঁড়াবে এবং যখন আমরা এখান থেকে নির্দেশ দেবো তখন তোমরা আমার যেদিকটাতে মহারাজ দাঁড়িয়ে আছেন, আমাদের সম্পাদক মহারাজ, প্রধান শিক্ষক মহারাজ, অন্যান্য শিক্ষকগণ, সেই দিকটাতে পতাকা সেদিকে তোমরা তাকাবে। আমরা যখন নির্দেশ দেবো তখন। রাজেশ স্যার তিনটে করে ফাইল হবে তো, ঠিক আছে? চারটে যে ফাইল আছে সে চারটে ফাইলে তোমরা দাঁড়াও, কোনো ব্রেক আপের দরকার নেই। এবং মাইকে যে কথাগুলো বলা হবে সেগুলোর দিকে তোমরা খেয়াল রাখবে।
বিদ্যালয়ের সম্পাদক এবং প্রধান শিক্ষক মহারাজ, অন্যান্য সম্মানীয় শিক্ষকদের উপস্থিতিতে, ছাত্রবৃন্দদের উপস্থিতিতে, সম্মানীয় অভিভাবক অভিভাবিকা উপস্থিতিতে আজকে টাকি রামকৃষ্ণ মিশন উচ্চ বিদ্যালয়ের উচ্চ মাধ্যমিক তার পতাকা উত্তোলন করলেন সেক্রেটারি মহারাজ এবং আমাদের প্রধান শিক্ষক শ্রীমৎ স্বামী পূর্ণময়ানন্দজি মহারাজ। আমাদের এরপরেই শপথ বাক্য পাঠ। তুষারবাবু যেভাবে নির্দেশ দেবেন আমরা সেই পদ্ধতিতেই এখান দিয়ে ঘোষণা করব। দু হাজার ছাব্বিশ বিদ্যালয়ের বার্ষিক শৈত্য ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করার উদ্দেশ্যে টাকি এরিয়ান ক্লাবের মাঠে উপস্থিত হয়েছি। আমরা খেলোয়াড় হিসাবে এই মর্মে শপথ গ্রহণ করছি যে আমরা টাকি রামকৃষ্ণ মিশনের ছাত্ররা খেলোয়াড় সুলভ আচরণের মধ্য দিয়ে খেলার সমস্ত নিয়মকানুন মেনে চলব এবং বিচারকের সিদ্ধান্তকে চূড়ান্ত বলে গণ্য করব।
সকলে হাত নামাও। আমি রাজেশ স্যারকে সামনে যেতে বলবো, যেভাবে ব্রেক করলে একটা।
আমাদের সুন্দর
গুড বয়, গুড বয়। মুখ দিয়ে সবাই নাও, সবাই নাও, মুখ দিয়ে সবাই নাও। হবে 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 হবে, চেষ্টা করো, চেষ্টা করো, হবে, চেষ্টা করো, হবে, চেষ্টা করো। এখনো থার্ড হয়নি, থার্ড হয়নি, চেষ্টা করো। এই ছেলে, কমলা লেবু কোথায়?
আছে আমরা গেলে পাঠিয়ে দেব। চারশো আর দুশো, চারশো মিটার এবং দুশো মিটার, এগারো এবং বারো এই ইভেন্ট শুরু হবে। আমাদের সম্মানীয় রাজেশবাবু জানাচ্ছেন, সেই অনুযায়ী ঘোষণা করা হচ্ছে দুশো মিটার রান ইন্টারমিডিয়েট এ। যারা শেষ নম্বর কল করছি তোমরা চলে। তুষারবাবু আছেন, রাজেশবাবু আছেন, আছেন অন্যান্য শিক্ষকরা। কিভাবে
যারা ট্রাক আম্পায়ার আছো তারা হাতটা তোলো, একটু দেখে নাও তোমরা যারা আছো।
এটা স্টার্ট করলে বলে মিটার মানে একটা পাক। আমরা দেখছি সহজেই হয়তো ফার্স্ট সেকেন্ড থার্ড বিচার করতে পারবেন। শেষ হলো টু হান্ড্রেড মিটার রান। ইতিমধ্যে।
যাতে আমাদের ছাত্ররা আগামীতে জোরে হাততালি দাও, যারা আমাদের গ্যালারিতে আছে ছাত্ররা। এতক্ষণ পরে এই দুটো ছাত্রকে উঠতে দেখলাম।
আচ্ছা, ন নম্বর ইভেন্টটা বলে দিন।
চলে এসো।
ন নম্বর ইভেন্ট না হলে ওরা কাজ করতে পারছে না। এরা
ন নম্বর আছে, প্রত্যেকের উদ্দেশ্যেই জানাচ্ছি। পুরস্কার বিতরণী অনুষ্ঠান অত্যন্ত আকর্ষণীয়। সব বিতরণের সময় আমাদের প্রধান শিক্ষক মহারাজ অত্যন্ত সুন্দর।
জোরে করতালি দেবে যখন তারা ছুটতে শুরু করবে।
শুরু হচ্ছে স্যাক রেস, কেউ মাঠের মধ্যে ঢুকবে না। আমাদের প্রস্তুতি সম্পন্ন হয়েছে।
জোরে করতালি, হ্যাঁ জোরে, কন্টিনিউ, ঠিক আছে, আরো জোরে, আরো জোরে। করতালি হচ্ছে না, দুপুর হয়ে গেছে, হয়তো খিদে পেয়েছে, কিন্তু হাতটা একটুখানি বাজাতে হবে। আর একটু জোরে করতালি।
বাহ, চমৎকার, সুন্দর লাগছে, অপূর্ব। কে প্রথম দ্বিতীয় হয়, বাহ বাবা, চমৎকার রে। কিছু ছেলে হয়তো পৌঁছতে পারিনি, দেখতে ভীষণই ভালো লাগলো। আমরা পেলে আপনাদেরকে জানাবো। অধীর আগ্রহে সবাই অপেক্ষা করছে।
এইখানে ফেলবি না, ডাস্টবিনে ফেলবি, ডাস্টবিনে ফেলবি খাবার। ভলেন্টিয়ার্স একদম পিছনে দাঁড়াও, একেবারে পিছনে দাঁড়িয়ে পড়ো।
আগ্রহ, কৌতূহল। টাকি রামকৃষ্ণ মিশন উচ্চ বিদ্যালয়ের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতার বিশেষ ইভেন্ট আটশো মিটার দৌড় শুরু হয়েছে। ছাত্ররা, অনেক ছেলে অংশগ্রহণ করছে। সুন্দরভাবে কে ফার্স্ট সেকেন্ড হয় দেখবো। চমৎকার, ফার্স্ট সেকেন্ড থার্ড কে হলো আমরা রেজাল্ট দুশো মিটার এক্স স্টুডেন্টদের জন্য, ছাত্রদেরকে অনেক আগেই। এবারে দুশো মিটার দৌড়, দুশো মিটার দৌড়। যারা এক্স স্টুডেন্ট জানাচ্ছি, ভিক্টরি স্ট্যান্ডে যদি একটু গিয়ে দাঁড়ায়, আমাদের ছবি একটা তুলে নেবে। এই ধরনের একটি সুন্দর ফার্স্ট।
দাও, আবার অসুবিধা হবে না তো? সরে যাও, এক পাকে জোর, দুশো মিটার। ওকে।
তোমরা এখানে দাঁড়াও, এখানে এখানে। আশরাফ কই?
আপনি শুরু করুন, চলে আসুন। নাম বলুন আপনার। তুষার কান্তি বর্মন। তুষার কান্তি বর্মন। আমাকে চশমাটা দিয়ে দিতে।
অনারেবল গেস্ট তারা আসবেন, তারা দেখছেন স্টেজে যারা।
ঠিক আছে, সামনের ছেলেগুলো সরে যা, দেখতে পাচ্ছি না।
কিছু কয়েকজন ছেলেরা ওখানে চলে যাও। হিট the wicket, স্টাফদের জমে উঠেছে স্যার।
একটু সরিয়ে দে তো ভলেন্টিয়ার সৌম্য। মহারাজ দেখতে পাচ্ছেন না, আমরা দেখতে পাচ্ছি না। শুভ একটু পিছিয়ে যাও সামনে থেকে। যাচ্ছে যারা ধনঞ্জয় বাবু আছেন, উজ্জ্বল বাবু আছেন, জামান স্যার। খেলা শুরু হয়েছে। Get the wicket. আমাদের শঙ্কর আমাদের
ওইদিকে ওইদিকে ওইদিকে
ছিল যেখান থেকে the wicket guardian main. Arkajit, Arkajit Rajesh স্যারের সাথে দেখা করো। অর্কজিৎ যেখানেই থাকো রাজেশ সাথে রাজেশ স্যারের সাথে দেখা করো। আমাদের অনুষ্ঠান, আমাদের আজকে আমাদের গার্ডিয়ান, গার্ডিয়ান তাদের খেলার ফলাফল আসলে আমরা ঘোষণা করব।
ঠিক আছে, এই তো এইটা ভালো খেলা হচ্ছে। হ্যাঁ, এই জায়গায় এটা আউট। সেকেন্ড।
আমাদের।
লাইফের পরিচিতি করেছে যারা পার্টিসিপ্যান্ট তারা।
ফটাফট চেস্ট নম্বর গুলো লাগিয়ে দাও, আশা এবং কৃতি, ফটাফট চেস্ট নম্বর গুলো লাগিয়ে দাও, খুব তাড়াতাড়ি চেস্ট নম্বর গুলো লাগিয়ে দাও।
আমাদের মধ্যে passing the ball guardian female একটা গুরুত্বপূর্ণ ইভেন্ট, নাম বলছি এবং তাদের সন্তান কোন ক্লাসে পড়ে সেটাও জানানো হচ্ছে। দায়িত্বে ছিলেন
প্রতিযোগী কম মনে হচ্ছে। ফাইভে পড়ে আপনার ক্যান্ডিডেট। তুমি কি ভগবান শ্রীকৃষ্ণ?
গো অ্যাজ you like শুরু হয়েছে। একটু যদি সরে যাও তাহলে অডিয়েন্সে যারা আছেন তারা একটু দেখবেন। আমাদের মধ্যে আমাদের পরম পূজনীয় সম্পাদক মহারাজ শ্রীমৎ আছেন, স্কুলের বর্তমান সম্মানীয় অতিথিবৃন্দ। গো অ্যাজ you like শেষ অনুষ্ঠান পাসিং the ball অধিকারী আমাদের হাসনাবাদ থানার তিনিও এসছেন, তাকে আন্তরিক অভিনন্দন।
তুমি এটা কি করছো?
পুলক বাবু, মাননীয় পুলক
হ্যাঁ,
ব্যাচ পরিয়ে দিচ্ছেন আমাদের মহারাজ প্রধান শিক্ষক শ্রদ্ধেয় আমাদের বিদ্যালয়ের অধ্যক্ষ শ্রীমৎ স্বামী পরিশুদ্ধানন্দজি মহারাজ তিনিও আছেন।
গাছ লাগান প্রাণ বাঁচান। বাহ, তোমার তুমি এটা কি করছো? আচ্ছা আচ্ছা,
আমরা উৎসাহিত হই, তিনি অভিভাবকের মতো আমাদের কাছে সমাজকে তারা বিভিন্নভাবে সমৃদ্ধ করছে। আজকে শৈত্য ক্রীড়া প্রতিযোগিতায় হাসনাবাদ থানার শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
তুমি এটা কি বলতে চাও?
প্লাস্টিক দানব, প্লাস্টিক দানব, প্লাস্টিককে plastic সবাইকে বর্জন করতে হবে, নাহলে প্লাস্টিক মাটিতে মিশে অনেক দূষণ হবে, আর এতে দানব হয়ে মানুষকে ক্ষতি করবে।
বিচারকদের দায়িত্ব আজকে গো অ্যাজ you লাইকের ফলাফল আমাদেরকে দেবেন। যারা আছেন তাদের দৃষ্টিতে, তাদের ভাবনায় কোন ছাত্র কি ধরনের
সেই জন্য সবাইকে প্লাস্টিকের প্লাস্টিকের ব্যবহার বোঝাতে এসেছি আর প্লাস্টিক বর্জন করার জন্য সবাইকে বলছি আমি।
সামনে যারা
প্লাস্টিক বর্জন,
হ্যাঁ,
ছাত্ররা দাঁড়িয়ে আছো তোমরা যদি একটু সরে যাও, এখানে এখানে বসে আছেন তারা একটু দেখবে, বসে পড়ো, ওনারা দেখতে পাচ্ছেন না, একটু প্লিজ আপনারা একটু ছেড়ে দিন,
বাহ বাহ, খুব সুন্দর। তুমি এটা কি করছো বলো?
জনস্বাস্থ্যে ডেঙ্গু প্রচার করছি।
একটু ছেড়ে দিন, ছাত্ররা বসে পড়ো, সরে যাও, ছাত্ররা বসে পড়ো, ওখানে সরে যাও, নাই সরে যাও, অভিভাবক যারা আছেন একটু।
ডেঙ্গু প্রতিরোধের। তুমি এটা কি করছো?
স্টুডেন্ট একটা স্বদেশ মন্ত্র লিখছি।
স্বদেশ মন্ত্র লিখছো? স্বদেশ মন্ত্র কার লেখা?
বাহ।
তারা জানতে চাইছেন এবং বিদ্যালয়ের এই শেষ event, we must get a lesson out of such event. এমনই একটি খেলার মধ্য দিয়ে আমরা অবশ্যই শিক্ষা গ্রহণ করব। Passing the ball guardian female, এই সময় নামটা ঘোষণা করি, Piya Bachhar, five B, roll number forty eight, তার অভিভাবিকা Uma Roy, class ten A, roll number ten, এই ছাত্রের গার্ডিয়ান, এবং third Papiya Das, class five B, roll number fifty three. Piya Bachhar, Uma Roy এবং পাপিয়া দাস, আপনারা একটু ভিক্টরি স্ট্যান্ডে চলে যান এবং আমরা অত্যন্ত খুশি। Go as you like. আমাদের যারা সেজে এসছে ছাত্র, তারা এখন যাবেন না, আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান আছে, আমাদের এক্ষুনি পুরস্কার দেওয়া হবে এখান দিয়ে। ছাত্ররা তোমরা সামনে এসে দাঁড়াও, যারা গার্ডিয়ান আছে তাদেরকেও বলবো আপনারা সামনে এসে দাঁড়ান। গৌতম আর সুদীপ্ত বাবু জয়েন্ট থার্ড এবং পৃথ্বীশ ফার্স্ট, স্বপন নন্দী আর ব্যোমকেশ স্যার সেকেন্ড। ধন্যবাদ। তোমরা এবারে না ডাকা হয়েছে, অ্যানাউন্স বলে যায়নি, সেটা আলাদা ব্যাপার, ডাকা হয়েছে অ্যানাউন্স।
ছশো metre run senior B, first Mominur Mondal, Pal, third Shubham Patra.
First Roni Mondal, second Krishnendu Karan, second Krishnendu Karan, third Swapnadip Das, third Swapnadip Das.